শ্রমিক দলের উদ্যোগে আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত ভূঞাপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট গোলাম মোস্তফা সাহেব উপস্থিত, ভূঞাপুর থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শিলুজ্জামান শিলু ভাই সাহেব সম্মানিত এবং সকল নেতৃবৃন্দ সবাইকে আমার গোবিন্দাসী ইউনিয়ন শ্রমিক দলের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
আমার আটকাবে বাল।
দেখাই যায় না।
আমি একটি কথা বলতে চাই, বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।
রোদ।
সালাম ভাই কেমন মানুষ আমার চেয়ে আপনারা অনেক ভালো জানেন, ভালো চিনেন। সালাম ভাই অত্যন্ত ভালো মানুষ। সালাম ভাইয়ের পক্ষে একটি ভোট ভিক্ষা করে আপনাদের কাছে উদার আহ্বান জানিয়ে যত ভোট আমরা বেশি দেব, সালাম ভাই তত বড় মূর্তি হবে, এই আশা ব্যক্ত করে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
এখন পরিচয় করে দিচ্ছি।